ফেসবুকের হিংসা কি জানেন? এই ভিডিওটা আপনার ভালো লাগলো, অথচ ভিডিওটা দেখে আপনি একটা লাইক করলেন না, ভিডিওটা দেখলেন অথচ ভিডিও রিলেটেড একটা কমেন্ট করলেন না, একটা শেয়ার করলেন না। আর যখন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে হিংসা করলেন তখন সে কখনো সামনের দিকে আগাতে পারবে না। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের কারণে এগুলো যখন আপনি না করেন তখনই কিন্তু আপনাদের ভিডিও ফর ইউতে যায় না। এই জন্য আপনারা একে অপরকে সাপোর্ট করবেন। তাছাড়া ভিডিও ফর ইউতে নিতে হলে অবশ্যই বেশি বেশি অন্যের ভিডিওতে আপনাকে সাপোর্ট করতেই হবে। অন্যের ভিডিও দেখে লাইক, কমেন্ট এবং ভিডিও রিলেটেড কমেন্ট করলে আরও বেশি ভালো হয়। তো এই কাজগুলো করতে পারলে এক সময় না এক সময় ঠিকই ফেসবুকের ভিডিওগুলো আপনার ফর ইউতে যাবেই যাবে। একটা কথা মনে রাখবেন, আপনার ভিডিওতে যত ভিউ হবে ঠিক তত কিন্তু বেশি আপনার ফলোয়ার বাড়বে, কারণ ভিউতে কিন্তু আপনার ইনকাম বেশি হবে। এই জন্য চেষ্টা করতে হবে ভিডিওতে একটা ভালো পরিমাণে ভিউ আনতে। যদি ভালো ভিউ আসে আপনার ভিডিওতে তাহলে অবশ্যই আপনার ফলোয়ারও পাবেন। তার সাথে সাথে কিন্তু আপনি ভিডিওতে ভালো ভিউজের জন্য আপনার যদি মনিটাইজেশনের সেট আপ থাকে সেখান থেকে কিন্তু আর্নিংও করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালোই আছি। তো ভিডিওর শুরুতেই কিন্তু আমি ফেসবুক সম্পর্কে কিছু কথা বললাম, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে যাচ্ছি, দীর্ঘ অনেকদিন পরেই কিন্তু যাচ্ছি সবাই একসাথে আমার ফুপু বাড়ি বেড়াতে। তো আমার মা যাচ্ছে, আমার বাবা যাচ্ছে, মানে পরিবারের সবাই যাচ্ছিলাম আর কি। আর এখান থেকে আমরা প্রথমেই চলে আসলাম অটোতে করে রেল গেটে। রেল গেটে এসে এখান থেকে কিছু মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে কিন্তু আমরা বেড়াতে যাব। যেহেতু আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টি না নিলে কি ভালো দেখা যায় বলেন তো, এই জন্যই মিষ্টি নিয়ে তারপরে আমরা বেড়াতে যাব। তো মিষ্টির দোকানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু ঈদের পরবর্তী সময়, মানে ঈদের এক সপ্তাহ পরে যাচ্ছিলাম আর কি। তো মিষ্টির দোকানে ভালোই ভিড় ছিল। মিষ্টি নিয়ে আমরা এখানে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে এখানে আসতে বেশি একটা সময় লাগে না, 15 মিনিটের মধ্যে, 15-20 মিনিটের মধ্যেই চলে আসা যায়। তো আমরা যেহেতু দুপুরবেলা রওনা দিয়েছি তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখন আমরা ভেতরে ঢুকছিলাম আর আমি মিষ্টির ব্যাগটা আমার ফুপুর হাতে দিয়ে দিলাম। আমার মেয়েকে নিয়ে কোথাও বেড়াতে গেলে আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়ে, আর রাস্তায় বের হলে গাড়িতে উঠলেই যে বাতাস লাগে, এই বাতাসে আমার মেয়ে ঘুম এসে যায়। তো আজকেও কিন্তু সেরকম, ওকে নিয়ে যখন আসছিলাম অটোতে করে ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো ওকে এখন আমি বিছানায় শুয়ে দিচ্ছি, আমার বোন বিছানায় শুয়ে দিয়ে আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নেবো, যেহেতু দুপুর হয়ে গেছে। তো আমার ফুপুর মোটামুটি ছোটোখাটো একটা সংসার, সে যেভাবে মানে তার ইচ্ছা মতো সাজিয়েছে, তার আসলে যতটুকু সামর্থ্য সে তার সামর্থ্যের মধ্যেই তার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি আর সম্পূর্ণ রুমটাকে, সম্পূর্ণ বাড়ি ঘুরে দেখাতে পারলাম না। একটা কথা কি জানেন, যার যতটুকু সামর্থ্য সে যদি তার মধ্যেই চলাফেরা করে বা জীবনযাপন করে তাহলে কিন্তু সে জীবনে অনেক বেশি সুখী থাকে এবং আল্লাহ তাআলা তাকে কিন্তু অনেক বরকত রহমত দান করে। তো এখানেও তাই।
তো আমার মেয়েকে আমি শুইয়ে দিয়েছে আমার বোন। তো আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করতে যাব। তো পুরো খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। খাওয়ার শেষে আমরা যখন সেমাই খাচ্ছিলাম তো সেটুকু একটু ভিডিওতে নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়ির চারপাশে একটু ঘুরে দেখব। আর আমার মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে তাই ওকে নিয়ে আসলে ওইভাবে ঘুরে দেখাটা যায় না, ও যেহেতু একটু দুষ্টামি করে কোলেও থাকতে চায় না, তাই ওকে ঘরে রেখে আমি বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখব। তো এখানে সবাই মিষ্টি খাওয়া কি করছিল, আমিও মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম তাদের সাথে। আমি আসলে ভিডিও করছিলাম, যার কারণে বসারও সময় নেই আমার। তো এখন কিন্তু আমি বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখব। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর আম ধরেছে, ছোট ছোট আম, মাশাআল্লাহ গাছটা ভরে কিন্তু অনেক আম ধরেছে। আর এই বাড়িতে কিন্তু অনেক ধরনের গাছগাছালি লাগিয়ে রেখেছে, মানে যতটুকু সম্ভব হয়েছে আর কি। পুরো বাড়ির জায়গাটা কিন্তু অনেক বড় এরিয়া। তো চারপাশে কিন্তু ফুলের গাছ, ফলের গাছ আছে। এখনও সবগুলো গাছ কিন্তু বড় হয়নি। আর এইখানটায় কিন্তু মুরগি থাকে, মুরগিরও ছোট্টখাট্ট একটা খামারের মতন হয়ে আছে। সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখে আমার মেয়ে তো ফুল ছিঁড়তে চলে যাচ্ছিল বারবার, তাকে আমি কিছুতেই আটকে রাখতে পারছিলাম না। আর আমার বেশি পছন্দ হয়েছে এই যে গোলাপি রঙের এই ফুলগুলো। আমি কিন্তু ফুলের নামও জানি না, নামও বলতে পারছি না কোনটা কি ফুল, তবে এই ফুলগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর ক্যামেরাতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সবশেষে যে একটা গোলাপ ফুল ধরেছে, এই ফুলটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন অবশ্যই আমার ভিডিওতে একটু সাপোর্ট করে যাবেন। চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাড়ির চারপাশটা ঘুরে দেখতে দেখতে হঠাৎ আমি আকাশের দিকে তাকালাম। আকাশে কিন্তু অনেকটা মেঘ করেছে, এদিকে কিন্তু রোদেরও জেলা বের হয়েছে, ওদিকে কিন্তু আকাশে অনেক মেঘ আছে। তো ঝড় বৃষ্টি আসলে কিন্তু বাচ্চাদের নিয়ে সমস্যা হবে বাড়ি ফিরতে। তো ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। আর সব শেষে থাকছে একটা অ্যালোভেরা গাছ। যারা ভিডিওটা কন্টিনিউ করছেন অবশ্যই দেখবেন, এই অ্যালোভেরা গাছটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেকটা গ্রোথ ভালো। আমারও একটা বাড়িতে অ্যালোভেরা গাছ ছিল, তবে আমার অ্যালোভেরা গাছটা যত্নের অভাবে গাছটা তেমন বড় হয়ে উঠছিল না। তো এই যে সেই গাছটি, এই গাছটির কথাই বলেছিলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।